পৃথিবীতে এমন একজনও প্রবাসী নেই যার মুঠোফোনে পাড়ার ঠাকুরের একটা ভিডিও আসেনি। পৃথিবীতে একজনও এমন প্রবাসী বাঙালি নেই যে এই দুর্গাপুজোয় একটি বারও গিয়ে কোনো এক জায়গায় মায়ের মুখটা একবার দেখেনি। প্রবাসীরা যা যা ছেড়ে আসে তা কি সত্যিই ছেড়ে আসে, নাকি আরও বেশি আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে তাকে?
বলো লুচি।
আজকের গল্পটা মহাসপ্তমীর, একেবারে তিথি মেনে আমেরিকার বুকে পুজো করা একটা বাড়ির পুজোর গল্প। আমেরিকার নিউ জার্সি থেকে সেই গল্প বলতে এসছি আমি পটুম্যানের মা। গতকাল রাতের বৃষ্টির পরে একটা বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আমরা সবাই ঘুম থেকে উঠে পড়েছি। তবে সবার আগে উঠেছে নৈরিতা, মায়ের ভোগ রান্না করছে। আর আপনারা তো জানেনই পটুম্যান যেখানেই যায় সাত সকালে ঘুম থেকে উঠে বসে পড়ে। তো পটু উঠে গেছে, নৈরিতা মায়ের ভোগ রান্নার এক ফাঁকে পটুর জন্য ব্রেকফাস্টও বানিয়ে দিল। তারপরে আমরা সবাই মোটামুটি রেডি হয়ে স্নান টান সেরে চলে এসেছি। এখানে হবে নবপত্রিকার স্নান, মানে আমরা যাকে কলাবউ বলি আর কি। একেবারে ছোট বয়সে ভাবতাম কলাবউ বুঝি গণেশ ঠাকুরের বউ।
একজন করে ঢেলে তারপর ঘরটা আরেকজনকে পাস করে দিও। তাহলে টোটাল
মন্ত্র করবে আর আমি ওপরে
হ্যাঁ ঠিক আছে। প্রথম মন্ত্র হচ্ছে কলা গাছের জন্য।
এরপর একে একে নবপত্রিকা মানে নটি আলাদা আলাদা গাছের নামে মন্ত্র আছে, সেই মন্ত্র সূর্যদা উচ্চারণ করছিল। আর তার সঙ্গে সঙ্গে আমরা নবপত্রিকার গায়ে একটুখানি জল ঢেলে এই পুজো শুরু করলাম আর কি।
ওং শ্রীফল শ্রীনিকেত হসি সদা বিজয় বর্ধন দেহি মে হিতকামশ্চ প্রসন্ন ভব সর্বদেব। দিয়ে দাও। ভূত্তা গৃহে কামপ্রদা ভব। দিয়ে দাও।
নবপত্রিকা স্নান আমাদের কমপ্লিট হয়ে গেছে, এবার শুরু হবে মায়ের মহাস্নান। কিন্তু তারও প্রচুর উপকরণ লাগে জানেন।
হ্যাঁ, বৃষ্টির জল, সাগরের জল, সরস্বতী জল, পঞ্চরত্ন মিশ্রিত জল, সপ্ত সমুদ্র জল, নির্ঝরার জল মানে ঝর্ণার জল, গঙ্গার জল, সর্বতীর্থের জল, পদ্মরেণুর জল, ইক্ষুর জল, শিশিরের জল, কালো জল।
আবার শুধু তাই না, দশম মৃত্তিকাও আছে, আবার
এই দ্বাদশ জল,
হুম, হ্যাঁ,
10টা মৃত্তিকা আছে।
দশম মৃত্তিকাও কি কিনতে পাওয়া যায়?
হ্যাঁ, দশম মৃত্তিকাও কিনতে পাওয়া যায়, সেটাও আছে।
বাবা,
10 রকমের মাটি।
এই খেয়াল করিনি জলটা কোথাও, did not pay attention.
এত একেবারে পুজোর সঙ্গে সরাসরি যুক্ত না থাকলে এই নিয়মগুলো জানা যায় না আর কি।
শাড়িগুলো কি মেলতে রাখবো না পড়ায় দিয়ে দেবো?
ওই দ্বাদশ জল ছাড়াও আরও অনেক রকমের উপকরণ ছিল মাকে স্নান করানোর। তো মায়ের মহাস্নান এখন চলছে, আর আমরা উপোস করে আছি অঞ্জলি দেওয়ার জন্য।
আত্রেয়ী ভারতী গঙ্গা যমুনা চ সরস্বতী সরযুগকণ্ডী পূর্ণা শ্বেত গঙ্গা চ কৌশিকী ভগবতী চ পাতালে স্বর্গে মন্দাকিনী তথা সর্বা সুমনস্য ভূতা ভৃঙ্গারৈ স্নাপয়ন্তু তা। ওং সুরাস্তমে ভীষণচস্তু ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরা বাসুদেব জগন্নাথ সদা সংকর্ষণ প্রভু।
মায়ের মূর্তিকে কি সরাসরি স্নান করানো হয় গোপালের মতো? না, তা নয়। মায়ের প্রতিবিম্ব পড়ে একটা দর্পণের মধ্যে, মানে আয়না, আর তার মধ্যেই যাবতীয় সমস্ত উপকরণ দিয়ে মন্ত্র সহযোগে হয় মায়ের মহাস্নান। মায়ের মহাস্নানের পরে এবার মায়ের ভোগের ব্যবস্থা করতে হবে।
নমো নমো। ওং দুর্গাবৈ নমো, ওং হ্রিং শ্রীং নমো, ওং ঐং শ্রীং নমো, ওং ঐং হ্রিং শ্রীং নমো।
চল দেখ, প্রসাদ নিয়ে যাচ্ছি।
মাকে ভোগ দেওয়া হয়ে গেছে, এবার আমাদের অঞ্জলি হবে। আর পটুমানকে দেখুন কিরম টুকুস টুকুস করে নামছে সিঁড়ি দিয়ে।
এই আয়ুষি আর
একেবারে পাড়ার ঠাকুরমশাইয়ের মতো পরম্পরা বজায় রেখেছে সূর্যদা, কেউ ফুল ছুড়বেন না, আগের থেকেই বলে দেওয়া হয়ে গেছে। চলুন এবার আমরা অঞ্জলিটুকু দিয়ে নিই। অষ্টমীর অঞ্জলি দিতে পারবো না এবছর, তাই সপ্তমীতেই।
নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতঃ পিবা যৎ স্মরেৎ পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর শুচি নমো শুচি নমো শুচি।
বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা যস্বরেৎ পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর শুচি নমঃ শুচি নমঃ শুচি। না, সবাই কথা রেখেছে, কেউ আর ফুল ছোড়েনি। তো ঝুড়িতে করে কালেক্ট করে নৈরিতা ঠাকুরের পায়ে নিবেদন করে দিয়েছে। চলুন এবার সবাই ভেতরের দিকে যাই, এখন ভোগ খাওয়া হবে। ঠাকুরকে যে ভোগগুলো নিবেদন করা হয়েছিল মাকে, সেই ভোগগুলো নিয়ে ভেতরে যাওয়া হচ্ছে, সেগুলোই আমরা সবাই মিলে ভাগ করে খাবো এখন। ওইদিকে প্রসাদ খাওয়ার তোড়জোড় হচ্ছে, আর এদিকে রসগোল্লা রানী আর পটুম্যান আমাদের ভিন দেশি অতিথির সঙ্গে একটু ফটো তুলছে। আসুন আপনাদের সঙ্গে একটু আলাপ করিয়ে দিই।
আপনাদের সবার সাথে আলাপ করিয়ে দিই। ও জাপান থেকে এসছে, আর ওর ড্রেসটা আজকে দেখুন আপনারা সবাই। আর ও আপনাদেরকে কিছু বলবে, বলো।
আপনাদের সবাইকে শুভ শারদীয়া।
সবাইকে। Perfect, thank you so much.
এই যে সবাই কি চিনতে পারবে তোমায়? ধুতি পাঞ্জাবি পরেছো তো? রসগোল্লা, একটু তাকাও। ওলে বাবালে, খুব খুশি, একা একা ঘুরে বেড়াচ্ছিস? হ্যাঁ। এবার প্রসাদ টসাদ খাওয়ার পরে আমরা একটুখানি ফটো তুলবো সবাই মিলে, যেটা হয়ে থাকে আর কি। শাড়ি টাড়ি পরা তো হয় না বিশেষ, শাড়ি পরে সবাই মিলে একটু ফটো না তুললে হয় বলুন? তো বাইরে গিয়ে আজকে ফটো তোলার বিশেষ সুযোগ নেই। আর প্রত্যেক গ্রুপে একজন বন্ধু থাকে দেখবেন, দারুণ ফটো তোলে। গার্গী আমাদের এই সমস্ত ফটোগুলো তুলে দিয়েছে, সত্যি thank you জানাই গার্গীকে, অনবদ্য হয়েছে কিন্তু প্রত্যেকটা ফটো। ওইদিকে তখন ইন্ডিয়া আর পাকিস্তানের তুমুল ম্যাচ চলছে। আজকে সত্যি কথা বলতে কি, মায়ের কাছে শরীর স্বাস্থ্য বাড়ি গাড়ির যত না আবেদন জমা পড়েছিল, তার থেকে অনেক বেশি আবেদন জমা পড়েছিল যে মা ম্যাচটা জিতিয়ে দিও, মুখ রেখো আমাদের। এখানে এখন আমাদের লাঞ্চ সার্ভ করা হয়ে গেছে। চলুন আপনাদেরকে একবার দেখাই কি কি আছে আজকে আমাদের মধ্যাহ্ন ভোজনে। এ বাড়িতে নিরামিষ খাওয়া দাওয়াই হয়, তাই বাসন্তী পোলাও, মটর পনির, ভেজ চপ, ছোলার ডাল, পাঁপড় আর চাটনি, এই হচ্ছে আমাদের দুপুরবেলার খাওয়া দাওয়া।
ভালো হয়েছে রান্না?
এনে।
নাও টিস্যুটা নাও। এই নাও, এই নাও, এই নাও, এই নাও।
ভালো হয়েছে, টেস্টি, ইয়ামি।
এনে গায়ে ফেলিস না মাম্মা, এনে ধর একটা জায়গা।
বছরের 360 দিন অন্য রকম জীবনযাপনের পরে 5টা দিন বাঙালিয়ানা, 5টা দিন দুর্গাপুজো। চলুন পটুকে এবার ঝট করে খাইয়ে নিই। পটুম্যান কিন্তু এক প্রস্থ ঘুরে এসছে বাবার বন্ধু উজ্জ্বল কাকুর গাড়ি করে, তাই মনটা আর মুখটাও এখন অনেক বেশি উজ্জ্বল। আর ভালো ভালো খাবার পেলে তো পটুম্যান খুশি হয়েই যায়। ওকে খাইয়ে দাইয়ে একটু রেস্ট করে আবার সন্ধেবেলার সাজে সেজেগুজে নিতে হবে আমাদের। এই হচ্ছে আমার সন্ধেবেলার সাজ। একটা শাড়িকে আষ্টে পিষ্টে সেফটি পিন দিয়ে যতটা পেরেছি আয়ত্তে আনার চেষ্টা করেছি আর কি। তো মোটামুটি পরে নিয়েছি। আর আমার জামার সঙ্গে রং মিলিয়ে পটুর একটা হলুদ পাঞ্জাবি, ছন্দকের জামা যথারীতি চেঞ্জ করাতে পারিনি। আপনারা তো জানেনই জামা কাপড় নিয়ে ছন্দকের সঙ্গে আমার একটা বিবাদ চলতেই থাকে। এখানে জমজমাট বন্ধু বান্ধব সবার সঙ্গে একটা পুজো পুজো সন্ধেবেলা, সপ্তমীর পুজো চলছে এখানে।
নবযৌবন সম্পন্না সর্বাভরণ ভূষিতা সূর্যারো দশরাং দেবী হিরণ্যক পয়ভরা বিভঙ্গ স্থান সংস্থান মহিষাসুরমর্দিনী মৃণালায়ত সংস্পর্শ দশবাহু সমন্বিতা ত্রিশূলং দক্ষিণে ধ্যেয়ং খড়গং চক্রং প্রমাদত তীক্ষ্ণবাণং তথা শক্তি দক্ষিণে সন্নিবেশয় পীঠকং চাপতি বামুখ সুবেশ ঘণ্টাপা পরশং বাপি বামুখ সন্নিবেশয় অথ স্থান মহিষং তদৃশিকর্ণ প্রদর্শয় শিরশ্ছেদোদ্ভবং নত্বা।
দুর্গাপুজো কোনোদিনই একজনের কাজ ছিল না, এটা একটা টিম ওয়ার্ক। আজকে ওদের পুজোতে এসেও সেটা একেবারে বুঝতে পারছি। একটা অনেক বড় ভীষণ মজবুত একটা টিম না থাকলে এত বড় পুজো করা সম্ভব নয়। বিদেশের মাটি তো ছেড়ে দিন, দেশের মাটিতেও সম্ভব নয়।
হ্যাঁ, আসছি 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 আসছি।
আরেকটা কথা না বললেই নয়, আজ এখানে এই ভিডিওয়ে যতজন মানুষের মুখ আপনারা দেখছেন তারা কিন্তু সবাই পটুম্যানকে পটুম্যানের মতো করে গ্রহণ করেছে। কেউ জেনে কেউ না জেনে, কিন্তু কেউ একবারও প্রশ্ন করেনি, বাঁকা হাসি দেয়নি। আমরা যেগুলোতে দেশে অভ্যস্ত হয়ে গেছিলাম সেগুলোর বাইরে একটা দুর্গাপুজো কাটালাম এবছর।
এখন একটুখানি ধুনুচি নাচ হচ্ছে না, এটা বিসর্জনের বা দশমীর ধুনুচি নাচ নয়, এটা এমনি এমনি মাকে ভালোবেসে মায়ের উদযাপন করে। তো সেই ধুনুচি নাচে আমিও একটু অংশগ্রহণ করলাম। দুর্গাপুজো পাড়ার হয় আর দুর্গাপুজো বাড়ির হয়, কিন্তু দেশের সীমানা ছাড়ালে দুর্গাপুজো বন্ধুদের হয়। সেখানে ধুনুচি নাচ হয়, ভোগ খাওয়া হয়, একসাথে অঞ্জলি হয়, একসাথে রাত জাগা হয়, একসাথে হাসি মুখ আর পুরনো গল্প হয়। তখন বয়সের তোয়াক্কা আর কেই বা করে। আর হয় বলো দুর্গা মাই কি জয়। চেনা আর অচেনা সীমারেখাটা মিশে গেলে একসাথে একই ফ্রেমে একটা হাসি মুখের ফটো হয়ে থেকে যায়। 2025-এর দুর্গাপুজো আমেরিকার বুকে আমাদের প্রথম দুর্গাপুজো জলজল করে স্মৃতির মণিকোঠায় থেকে যাবে।
বলো কি? বলো লুচি।
একটা দেয়ালের খানিকটা জুড়ে কচি কাচাদের আঁকিবুকি, আর সেইখানে জায়গা পেয়েছে পটুম্যানের একটা আঁকাও। হ্যাঁ, আমি জানি পটুম্যান হয়তো নিজে আঁকেনি, আমার সাহায্যে মোটামুটি উতরে দেওয়া একটা দুর্গার অবয়ব তৈরি হয়েছে। তো যাই হোক, পটুম্যানকে নিয়ে এখন আমরা চললাম যথারীতি পল্লরীর বাড়িতে রাত্রিবেলার খাওয়া দাওয়া করতে। আর আজ পটুম্যান যে ভাইয়ের পাশে বসেছে সেই ভাইয়ের গাড়ি করেই বাড়িতেও যাব আমরা। এই আমরা পৌঁছে গেছি বল্লরীর বাড়িতে। আজকে আর ভেতর দিকে গেলাম না, আজকে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে ব্যাকয়ার্ডে। একটা লম্বা সুন্দর করে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা প্যান্ডেল টাইপের তৈরি হয়েছে, সেখানেই আজকের খাওয়া দাওয়া হবে। এই হচ্ছে আমাদের রাত্রিবেলার খাওয়া দাওয়া। ধোকার ডালনা, চিকেন আর একটা মাছের চপ, সঙ্গে ভাত তো আছেই। আমাদের আমেরিকায় বাড়ির দুর্গাপুজো কেমন লাগলো, আমাদের এই ছোট্ট পরিবারের দুর্গাপুজো আপনাদের কেমন লাগলো আমাদের জানাবেন। আজকের মতো আসি, সবাইকে বিজয়ের শুভেচ্ছা জানিয়ে আজকের এই ব্লগ শেষ করি। কেমন? সবাই কিন্তু খুব ভালো থাকবেন। আজ আসি।